আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। ভিডিওতে রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত ইংরেজিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তুমি কি কোথাও যাচ্ছ? এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Are you going somewhere? এখানে ইউ অর্থ তুমি, are you অর্থ তুমি কি, গো অর্থ যাওয়া, গোয়িং অর্থ যাচ্ছ, সামওয়্যার অর্থ কোথাও। Are you going somewhere? তুমি কি কোথাও যাচ্ছ? হ্যাঁ, আমি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Yes, I am getting ready to go to school. এখানে ইয়েস অর্থ হ্যাঁ, আই অর্থ আমি, গেটিং রেডি অর্থ প্রস্তুত হচ্ছি, টু গো অর্থ যাওয়ার জন্য, টু স্কুল অর্থ স্কুলে। I am getting ready to go to school. হ্যাঁ, আমি স্কুলে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তুমি কি যেতে পারবে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Can you go? এখানে can you অর্থ তুমি কি পারবে, গো অর্থ যাওয়া। Can you go? তুমি কি যেতে পারবে? তোমার শরীর কি ঠিক আছে? এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে Is your body okay? এখানে ইউর অর্থ তোমার, বডি অর্থ শরীর, ওকে অর্থ ঠিক আছে। Is your body okay? তোমার শরীর কি ঠিক আছে? অবশ্যই আমি যেতে পারবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Of course I can go. এখানে অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, ক্যান অর্থ পারবো, গো অর্থ যেতে। Of course I can go. অবশ্যই আমি যেতে পারবো। আমি আগের থেকে ভালো আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am better than ever. এখানে I am অর্থ আমি, বেটার অর্থ ভালো আছি, দেন এভার অর্থ আগের থেকে। I am better than ever. আমি আগের থেকে ভালো আছি। তুমি আমার জন্য রান্না করো। এই বাক্যটির ইংরেজি অর্থ হচ্ছে You cook for me. এখানে ইউ অর্থ তুমি, কুক অর্থ রান্না করা, ফর মি অর্থ আমার জন্য। You cook for me. তুমি আমার জন্য রান্না করো। তুমি খাবার টেবিলে আসো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You come to the dining table. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, ডাইনিং টেবিল অর্থ খাবার টেবিলে। You come to the dining table. তুমি খাবার টেবিলে আসো। সব কিছু তৈরি আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Everything is ready. এখানে এভরিথিং অর্থ সব কিছু, রেডি অর্থ তৈরি আছে। Everything is ready. সব কিছু তৈরি আছে। ঠিক আছে, আমি আসছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, I am coming. এখানে ওকে অর্থ ঠিক আছে, I am অর্থ আমি, কাম অর্থ আসা, কামিং অর্থ আসছি। Okay, I am coming. ঠিক আছে, আমি আসছি।
আমি তোমার দুপুরের খাবার টিফিনে দিচ্ছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am giving your lunch in tiffin. এখানে আই অর্থ আমি, গিভ অর্থ দেওয়া, গিভিং অর্থ দিচ্ছি, ইউর অর্থ তোমার, লাঞ্চ অর্থ দুপুরের খাবার, ইন টিফিন অর্থ টিফিনে। I am giving your lunch in tiffin. আমি তোমার দুপুরের খাবার টিফিনে দিচ্ছি। দুপুরে আমি বাইরে খাবো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে At noon I will eat out. At noon অর্থ দুপুরে, আই অর্থ আমি, ইট অর্থ খাওয়া, will eat অর্থ খাবো, আউট অর্থ বাইরে। At noon I will eat out. দুপুরে আমি বাইরে খাবো। টিফিন দিতে হবে না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Do not give tiffin. এখানে গিভ অর্থ দেওয়া, do not give অর্থ দিতে হবে না, টিফিন অর্থ tiffin. Do not give tiffin. Tiffin দিতে হবে না। তোমার বাইরের খাবার নিষেধ আছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You are not allowed to eat out. এখানে ইউ অর্থ তোমার, not allowed অর্থ নিষেধ আছে, ইট আউট অর্থ বাইরের খাবার। You are not allowed to eat out. তোমার বাইরের খাবার নিষেধ আছে। বাইরের খাবার খেলে এই বাক্যটির ইংরেজি অর্থ হবে ইটিং আউটসাইড ফুড। এখানে ইটিং অর্থ খেলে, আউটসাইড অর্থ বাহিরের, ফুড অর্থ খাবার। ইটিং আউটসাইড ফুড, বাহিরের খাবার খেলে তুমি আবার অসুস্থ হয়ে পড়বে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে You will get sick again. এখানে ইউ অর্থ তুমি, সিক অর্থ আবার, will get sick অর্থ অসুস্থ হয়ে পড়বে। You will get sick again. তুমি আবার অসুস্থ হয়ে পড়বে। ঠিক আছে, আমাকে খাবার দাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, give me food. এখানে ওকে অর্থ ঠিক আছে, গিভ মি অর্থ আমাকে দাও, ফুড অর্থ খাবার। Okay, give me food. ঠিক আছে, আমাকে খাবার দাও। আমার দেরি হয়ে যাচ্ছে। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am getting late. এখানে I am অর্থ আমার, লেট অর্থ দেরি হওয়া, গেটিং লেট অর্থ দেরি হয়ে যাচ্ছে। I am getting late. আমার দেরি হয়ে যাচ্ছে।
ঠিক আছে, সাবধানে যাও। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Okay, go carefully. এখানে ওকে অর্থ ঠিক আছে, গো অর্থ যাও, কেয়ারফুলি অর্থ সাবধানে। Okay, go carefully. ঠিক আছে, সাবধানে যাও। অনেকদিন পর তোমাকে দেখছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I see you after a long time. এখানে আই অর্থ আমি, সি ইউ অর্থ তোমাকে দেখছি, আফটার অর্থ পর, আ লং টাইম অর্থ অনেক দিন। I see you after a long time. অনেকদিন পর তোমাকে দেখছি। আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I sick for a long time. এখানে আই অর্থ আমি, ওয়াজ অর্থ ছিলাম, সিক অর্থ অসুস্থ, আ লং টাইম অর্থ দীর্ঘদিন বা অনেক দিন। I was sick for a long time. আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, কিন্তু এখন আমি ভালো আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে But now I am fine. এখানে বাট অর্থ কিন্তু, নাও অর্থ এখন, আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো আছি। But now I am fine. কিন্তু এখন আমি ভালো আছি। ওহ, দুঃখিত, আমি জানতাম না। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Oh sorry, I didn't know. এখানে ও সরি অর্থ ওহ দুঃখিত, আই অর্থ আমি, নো অর্থ জানা, ডিডন্ট নো অর্থ জানতাম না। Oh sorry, I didn't know. ওহ দুঃখিত, আমি জানতাম না। আমাকে বলো তুমি কেমন আছো। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে Tell me how are you. এখানে টেল মি অর্থ আমাকে বলো, how are you অর্থ তুমি কেমন আছো। Tell me how are you. আমাকে বলো তুমি কেমন আছো। আমি সম্পূর্ণ ভালো আছি। এই বাক্যটির ইংরেজি অর্থ হবে I am totally fine. এখানে I am অর্থ আমি, টোটালি অর্থ সম্পূর্ণ, ফাইন অর্থ ভালো আছি। I am totally fine. আমি সম্পূর্ণ ভালো আছি।